শুভ তৃতীয়ার শুভেচ্ছা বন্ধুরা তোমাদেরকে। তোমরা কি ঠাকুর দেখা শুরু করে দিয়েছো? আমি কিন্তু ঠাকুর দেখা শুরু করে দিয়েছি। তো দেখো, কাল রাতে আমি ঠাকুর দেখতে গিয়েছিলাম আন্দুলে।
ঘুরে মুড়ে ভালো করে তুলে নিয়ে যাচ্ছে।
তো অনেক দিন আমি কোনোবারই ঠাকুর দেখতে আন্দুলে ঠিক পারি না, তো এবার ভেবেছি সবার আগে আগে আমি ঠাকুর দেখব। রাস্তাঘাট এতটাই ফাঁকা ছিল আর আমি সমস্ত ঠাকুরগুলো দেখে নিয়েছি, আমার মনটা ভরে গিয়েছে। আর এখানে কিন্তু বেশ ভালো ভালো ঠাকুর হয়েছে। তোমরা যারা যারা এখনও যাওনি তারা কিন্তু ঠাকুরগুলো দেখে আসো। আর এত সুন্দর হাতের কাজ, এই যে দেখো এই ঠাকুরটা এত সুন্দর হয়েছে, আমার তো বেশ লেগেছে এই ঠাকুরটা, বেশ ভালো লেগেছে। সব ঠাকুরই ভালো লেগেছে, তার মধ্যে যেন আমার ওই ঠাকুরটাই ভালো লেগেছে। যাই হোক, তোমরা এখনও যারা দেখোনি তারা কিন্তু দেরি করো না, এরপরে কিন্তু রাস্তাঘাট একদম ভিড় হয়ে যাবে, তোমরা দেখতেই পারবে না।
হুম।
আর আমি তো একেবারে মানে জগন্নাথকে দেখিয়ে একদম মন প্রাণ ভরে গেছে। তোমরা এখনও যদি না যাও তোমরা চলে যাও। আমি তো আমার বরের সাথে গিয়ে এই আন্দুলের সমস্ত ঠাকুরগুলো রাত 12টার সময় বেরিয়েছিলাম, আমি দেখে এসেছি। দেখো জগন্নাথকে দেখেছো, এত সুন্দর করে মানে প্যান্ডেলটা করেছে, বেশ ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক দিন আমি কোনো ব্লগ বলো ভিডিও বলো আমি দিতে পারিনি একটু কাজের জন্য। তো এবার কিন্তু আমি এক এক করে তোমাদের সঙ্গে দেবো, আর তোমরা আমাকে কিন্তু সাপোর্ট করো। আর তোমরা দেখতে থাকো যে তোমাদের কি আমি কি কি দেখাতে চলেছি, বুঝেছো? তোমরা এখনও যারা যারা ঠাকুর দেখোনি তারা কিন্তু এই আন্দুলের ঠাকুরগুলো কিন্তু মিস করো না, ভীষণ সুন্দর হয়েছে, তোমরা তাড়াতাড়ি দেখে নাও। এরপরে কিন্তু রাস্তাঘাট একদম ভিড় হয়ে যাবে, তোমরা তখন দেখতে পারবে না। আমি কিন্তু ভীষণভাবে ঠাকুর দেখেছি আর আমি খুব হ্যাপি আমার, কারণ কোনো দিন আমি আন্দুলের ঠাকুরটা পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। এবার আমি ঠাকুর দেখে একেবারে মন প্রাণ ভরে গিয়েছে। তো এবার ঠাকুর দেখে একটু নিজের সাথেও সেলফি তুলে নিচ্ছি, দেখেছো? দেখো কেমনভাবে পোজগুলো দিচ্ছি, দেখো আমার তো বেশ এইরকমভাবে পোজ দিতে বেশ মজার লাগে, ভালো লাগে। তো দেখো ঠাকুর দেখা প্রায়ই আমার কমপ্লিট। এবার আমি রওনা দিচ্ছি বাড়ির দিকে, বুঝলে? তো ঠাকুর দেখে এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর যাওয়ার পথে এই রকম ভোলেনাথকে দেখিয়ে তোমাদের সঙ্গে টাটা বাই করছি।